সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ চলুন আজকে দেখে আসি ইংরেজি প্রশ্ন পঁচিশটি এবং উত্তর সহ আই নো ইউ চুজ দ্য কমপ্লেক্স ফ্রম আই নো হু ইউ আর ড্যাশ কোর্স অফ টাইম হি বিকেম এ ফেমাস রাইটার ইন ড্যাশ ইংক ইন মাই পেন ইজ রেড দ্য আমাদের এই চ্যানেলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইকদের সাথেই থাকবেন আর এরকম ইংরেজি প্রশ্নগুলো প্রত্যেকটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ তো আপনারা অবশ্যই একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন তো চলুন দেখে আসি নেক্সট প্রশ্ন পলি রান ফার্স্ট লেস্ট শি ড্যাশ মিস দ্য ক্লাস শুড হুইস ওয়ান ইজ কারেক্ট সঠিক উত্তর হবে দেয়ার ইজ নো রুম ফর ডাউট ইন ইট হুইস ওয়ান ইজ দ্য কারেক্ট ইংলিশ ট্রান্সলেশন অফ অসারের তর্জন গর্জন সার এখানে সি এবং ডি দুটাই সঠিক উত্তর হবে ডক্টর উইল কাম ব্যাক টু দ্য ওয়ার্ড ইন নো টাইম দ্য আন্ডারলাইন ফ্রেস মিনস ইনস্ট্যান্টলি দ্য মেমোরেন্ডাম মেমোরেন্ডা ড্যাশ নট ইম্পর্টেন্ট আর দ্য ওয়ার্ড ডিকেট রেফার্স টু টেন ইয়ার্স নো স্পেং মিস্টেক অকারস ইন একস্ট্রাভেজেন্ট নান বার্ড ড্যাশ ডিসার্ব ড্যাশ ফিয়ার সঠিক উত্তরবে দা দা ইফ ইউ হেল্প মি আই ড্যাশ গ্রেটফু উইল রিমেইন হুইস ইজ দ্য ক্যারেক্ট ফ্রম অফ অ্যাসার্টিভ অফ হু ডট লাইক এ রোজ এভরি ওয়ান লাইকস এ রোজ হ্যাড ইউ ওয়ার্ক ফার্স্ট ইউ ড্যাশ দ্য ট্রেন দ্য কারেক্ট ফ্রম অফ ভার্ভ উইল বি উড নট হ্যাভ মিসড গাছে এখনও ফল ধরে নাই দ্য বেস্ট ট্রান্সলেশন ইজ দ্য ট্রি হ্যাজ নট ইয়েট ব্রনফ্রুট দ্য ওয়ার্ল্ড হেরিটেজ রেফার্স টু ট্র্যাডিশন the price of mango is high in our country we turn this land into a mango orchard what if ignorance is obstacle dash progress to progress very few insects are as busy a bee the correct comparative form of the sentence is a bee is busier than most other insects. 50 miles dash no a long distance is. He came home yesterday choose the correct interrogative form of the sentence. Did he come home yesterday? The verb form of danger ইজ ইনডেন্জার যেমন কর্ম তেমন ফল দ্য ট্রান্সলেশন ইজ অ্যাজ ইউ সো সো চুজ দ্য কারেক্ট অ্যান্সার আই উইল অ্যাভেল মাই সেলফ অফ দ্য অপরচুনিটি দ্য অফ ভাইস ইজ ভার্চু ধন্যবাদ যারা ভিডিওটি শেষ পর্যন্ত ছিলেন একটি করে লাইক দিয়ে সাথেই থাকবেন